নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে সকাল সকাল ছাদে এসেছি আর দেখো বন্ধুরা, এই মাচাটায় কত রকমের গাছ, তোমরা দেখেই বুঝতে পারছো কি জানি না। একটা মাচায় পাঁচ ছ রকমের গাছ উঠেছে, কিন্তু টবগুলো আলাদা আলাদা আছে, কিন্তু ছোট্ট একটি মাচা, এর মধ্যেই সব রকম গাছ উঠে গেছে। আর আলাদা করে কোনো মাচাই দিইনি, কেননা এই মাচাটায় আগে আঙুর গাছ ছিল, তারপরে পুঁই গাছ উঠেছে, করলা গাছ উঠেছে, তারপরে চাল কুমড়োর গাছ উঠেছে, শসা গাছ উঠেছে, সব একসঙ্গে হয়েছে আর সব একসঙ্গে ভর্তি হয়ে গেছে পুরো মাচাটা। প্রচুর পুঁই শাক হয়েছে আর অনেকবার আমাদের খাওয়াও হয়ে গেছে তুলে, তাও এত যত কাটছি ততই ডগ ছাড়ছে প্রচণ্ড। আর দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখো, প্রচুর এখানে শসা হয়েছে আর শসাগুলো সব পাখিতে খেয়ে নিচ্ছে। এরকম ভাবে পলিথিন বেঁধে দিয়েছিলাম, এই পলিথিনটায় দুটো শসা ছিল আর শসা দুটোকে একসঙ্গে পলিথিন বেঁধে দিয়েছিলাম, পলিথিনের ওপর দিয়ে খেয়েছে, পলিথিনের ভেতরেই একটা খেয়ে নিয়েছে, একটা পড়ে রয়েছে। আর এখানে একটা বেগুন হয়েছে, এই বেগুনটাকেও তুলে নেবো আজকে। শসাগুলো একদমই থাকছে না, যতবার হচ্ছে ততবারই পাখিতে খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, চিচিঙা হয়েছে, প্রচুর চিচিঙা ধরেছে। এইটা এখনো তোলার মতো হয়নি, দুদিন বাদে তুলবো। আর এখানে একটা বড় হয়ে গেছে, এটাকে আজকে তুলে নেবো। এগুলোকেও আমি পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম ওই পাখির জন্য, সব ফসল খেয়ে নিচ্ছে, যাই হচ্ছে পাখিতে সব টুকরে টুকরে খেয়ে নিচ্ছে, একটাও বাড়তে দিচ্ছে না। আর এই গাছটায় লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে, সব লঙ্কাগুলো পেকে যাচ্ছে, পেকে গোটা গাছটায় লাল হয়ে গেছিল। অনেকদিন তোলা হয়নি তো, তাই জন্যে সব লঙ্কাগুলো গাছের মধ্যেই পেকে শুকিয়ে যাচ্ছে। আজকে কিছু তুলে নেব। আর দেখুন তুলতে গিয়ে ডালটাই ভেঙে গেল। আর ওইদিকে কিছু লঙ্কার গাছ আছে, এখানে এত লঙ্কা হয়েছে আর লঙ্কাগুলো বোঁটাগুলো প্রচুর শক্ত, টেনে তোলা যাচ্ছে না, তুলতে গেলেই ডাল ভেঙে যাচ্ছে। এই লঙ্কাগুলো শীতে যখন হচ্ছিল বেশ বড় বড় সাইজ হচ্ছিল, এখন একটু ছোট হয়ে গেছে গাছটা পুরানো হতে। আর এখানে অনেক লম্বা লঙ্কা হয়েছে, এগুলোকেও কিছুটা তুলে নেবো আমি। একটা দুটো লঙ্কা গাছ বসিয়ে রাখলে সারা বছর লঙ্কা পাওয়া যায়, আর কিনতে হয় না। আর এমনিতেই লঙ্কা গাছ সারা বছরই লঙ্কা দিয়ে যায়, একবার ফলন হয়ে যাওয়ার পর ডগাগুলো ছেঁটে দিলে আবার লঙ্কা হবে, ফের নতুন করে ডাল ছেড়ে আবার লঙ্কা ধরে। আর এই চিচিঙ্গাটা বেশ বড় হয়ে গেছে, প্যাকেটের মধ্যে বাড়তে পারছে না, এটাকে আজকে তুলে নেব।
দেখো বন্ধুরা, এগুলো তুলে নিলাম। এবার গাছে অনেক পেয়ারাও পেকেছে, কটা পেয়ারা আমি পেরে নেব। পেয়ারাগুলোও পাখির জন্য থাকছে না, সব খেয়ে খেয়ে ছাদেতে ফেলে দিচ্ছে। আর বেশ ডাঁশিয়ে গেছে, এরম ডাঁশানো পেয়ারা খেতে খুবই ভালো লাগে। আজকের মতো তিনটে পেরে নিয়েছি, প্রতিদিনই প্রচুর পেয়ারা পাকছে। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকে এই ফুলগুলি ছাদেতে ফুটেছে। এই জবাটা দেখছো বন্ধুরা কত সুন্দর, এরই আর একটা ডিপ কালার আছে। আর পদ্ম ফুলগুলো খুব সুন্দর ফুটেছে আজকে, বড় বড় হয়েছে সাইজে। এই বর্ষায় পদ্ম ফুলগুলো খুব ভালো সাইজ হয়, বেশ বড় বড় সাইজের ফুটেছে। আর এই ফুলটা ফুটেছে দু তিন দিন হয়ে গেছে, কুঁড়িও এসেছে, প্রতিটা গামলাতে একদম ভর্তি হয়ে গেছে কুঁড়িতে। আর এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা বালতির মধ্যে একটা কুঁড়ি এসে গেছে। আজকে এই পদ্ম ফুলটাকে তুলে নেব ঠাকুরকে দেওয়ার জন্য, যেটা ফুটে গেছে। দেখো বন্ধুরা, আমার মেয়ে তুলে নিচ্ছে এই ফুলটাকে পুজোয় দেবে বলে। খালি বলছে তুলবো তুলবো। আমি কিন্তু পদ্ম ফুলগুলো খুব একটা তুলি না, দেখতে ভালো লাগে বলে। আর চলো বন্ধুরা, আজকে এই ফুলগুলোই তুলে নিলাম আর এই সবজিগুলো হারভেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখো বন্ধুরা, এইরকমই প্রতিদিনই সবজি কিছু না কিছু হয়ে যায়। আর এই ঢেঁড়সগুলো আমি সকালে তুলেছিলাম, তোমাদের দেখানো হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা, আর কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিও।